আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তেঁতুলের মোরাব্বা বানানোর জন্য আমি তেঁতুল নিয়েছি। তেঁতুলের লম্বায় যে বোটাটা একটু কেটে ছোট করে নিচ্ছি। তেঁতুলগুলোকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো। তেঁতুলগুলোকে আমি পুরোপুরি ডুবিয়ে দিয়েছি পানিতে। এইভাবে পানিতে ডুবিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে, তাহলে সিদ্ধটা ভালো হবে। এবার আমি ঢেকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি তেঁতুল তেঁতুলগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ছুলে নিচ্ছি। তেঁতুলগুলো ভালো সিদ্ধ হলে এইভাবে যে কিছুটা ফেটেও যাবে তেঁতুল। কড়াইতে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি, সাদা চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। তিনটে এলাচ দিয়ে দিচ্ছি আর ছোটো এক টুকরো দারচিনি ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি, দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি এক চা চামচের মতো রিগালের গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঘ্রাণের জন্য দিয়ে দিলাম। সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা বাদও দিতে পারেন। আমি নেড়ে চেড়ে চিনিতে আঁশ উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আঁশ অনেকটা উঠে গিয়েছে। আমি আরও একটু আঁশ উঠিয়ে নেব, কড়া আঁশ উঠিয়ে নেব। নেড়ে চেড়ে আমি পুরোপুরি আঁশ উঠিয়ে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এক চা চামচের মতো অলিভ অয়েল মেখে নিলাম ফ্রাই প্যানে। এবার আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। এবার আমি জাল করে নেওয়া সেই চিনি রস দিয়ে দিচ্ছি। আমি এবার আর নেড়ে চেড়ে দেবো না তেঁতুল, আমি শুধু হাত দিয়ে এভাবে ঢুলিয়ে দেবো। চিনিতে আঁশ উঠিয়ে নিয়েছে, তাই বেশি সময় লাগবে না মোরাব্বাটা তৈরি করতে। কিছুক্ষণ পরে পরে শুধু এইভাবে হাত দিয়ে ঢুলিয়ে দিলে হবে। হয়ে গিয়েছে। আমি এবার নামিয়ে নেবো। আমি আপনাদের রসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন রসটা অনেক সুন্দর গাঢ় হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হবে তখন আরও একটু পুরোপুরি গাঢ় হয়ে যাবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, রসটা যখন ঠান্ডা হয়ে একটু গাঢ় হবে তখন এই এইভাবে তেঁতুলের উপর দিয়ে দিলে পুরোটা রসই তেঁতুলে লেগে যাবে।
আমি একটু কাজু বাদাম আর গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আমি এটা সামান্য গুঁড়া করে নিয়েছি। আমি অন্য একটা প্লেটে, এই প্লেট থেকে উঠে আর একটা প্লেটে নিয়ে নিয়েছি। আমি আপনাদের সামান্য একটু রস দেখিয়ে দিচ্ছি। দেখুন রসটা অনেক সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। আমি এইভাবে চামচ দিয়ে তেঁতুলের উপর দিয়ে বাদাম আর দুধ ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল রসালো কাঁচা তেঁতুলের মোরাব্বা। মোরাব্বা খুবই মজা হয়েছে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।